যে উপস্থিত দিগার ওলামায়ে কেরাম, সমাজের মান্যগণ্য ব্যক্তিবর্গ, আমার সম্মুখে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান মুত্তাকি ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, রাস্তাঘাট দোকানপাট থেকে দূর দূরান্ত থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে আমাকে যারা দেখছেন, আমাদেরকে যারা দেখছেন, সকলকে উদ্দেশ্য করে আলোচনায় প্রবেশ করার পূর্বে সালাম আরজ করে আলোচনায় প্রবেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম টিকায় রাখার জন্য কোরআনকে এই জমিনে শত শত লক্ষ লক্ষ কোরআনের হাফেজ বানানোর জন্য ছাপানো কোরআন শরীফ জরুরি। এটা ছাড়া কোরআন শরীফ বিলীন হয়ে যাবে, হাফেজের সংখ্যা কমে যাবে, এই জন্য এটা জরুরি। ও ভাই, আমার নবী আগমন করেছেন, আল্লাহ কোরআনে বলছে নবী নবী এসেছে, তোমরা আনন্দ করো। নবীর আগমনের খবর স্বয়ং আল্লাহ কোরআন শরীফে বারবার দিয়েছেন। আল্লাহ বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আবার বলেন কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। এইভাবে কোরআন শরীফে বারবার বারবার আল্লাহ বলেছে নবী এসে গেছে, আমি আল্লাহর পক্ষ থেকে নূর নবী এসেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরাও তো মিছিলে জুলুসে স্লোগানে বলি নূর নবীজির আগমন, আরো জোরে নূর নবীজির আগমন। এই যে নূর নবীজির আগমন কথাটা কইছি, এটা তো আমাদের বানান্না কথা না রে, এটা সূরা মায়েদা পনেরো নাম্বার আয়াতের অর্থ। তাহলে সুন্নিরা যে স্লোগান দেয়, এক একটা স্লোগানও কোরআন সুন্নাহ সম্মত, কথা বলেন ঠিক কিনা? আমরা ওহাবিদেরকে ছোট করে দেখতে চাই না, আমরা চাই ভাই হেদায়েত, আপনারা হেদায়েতে আসেন, আর আমরা যদি ভুলে থাকি আমগরে আপনাদের লগে লইয়া যান না, কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? মুসলমান এখন এই নবীর মিলাদুন নবী যারা মানলো, এদের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে নবীর আগমনে যারা আনন্দিত হইল, আনন্দ প্রকাশ করলো, স্পেশালি এদের জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অনেক ফজিলত বর্ণনা করছেন। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতের শেষে দিয়া কয়, আমার হাবিবের আগমনে যারা খুশি প্রকাশ করেছে, আনন্দিত হয়েছে, আমি আল্লাহর নির্দেশ হলো হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই ব্যক্তি সারা জীবনে যত কিছু জমায়েত করছে, নেক আমল এবং ধন সম্পদ সব কিছুর চাইতে আমার নবীর আগমনের দিনের আনন্দের দাম আমি আল্লাহর কাছে বেশি।
জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে নবীর আগমনে খুশি হওয়া দরকার আছে না নাই? আপনি জুলুস করতেন না, আপনার ব্যক্তিগত ব্যাপার, কইরেন না। আপনারে কি কেউ টানে? আপনার যদি ঈমান থাকে, ঈমানের টানে এমনি আইবেন। আপনারা তো কেউ হাতে ধরে টানতাছে না, বলে আইয়েন আইয়েন আইয়েন। নবীর আগমনে খুশি হবেন। রব্বুল আলামিন সূরা আল আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ বিশ্ববাসীর জন্য বলেন, মায়ার নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, দুনিয়াবাসীর একটা খবর জানায় দেন। কি গো আমার আল্লাহ? আল্লাহ বলেন, আপনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, নবী গো, ও মায়ার নবীজি, এই পৃথিবীর কিছু মানুষ আছে গো যারা নাকি আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলা, তারা তাদের রসুলদেরকে মেনে নেয়, তারা তাদের রসুলদেরকে মেনে নেয়। বিশেষ করে আপনি নবীর উম্মতেরা, আপনি নবীকে রসুল হিসেবে মেনে নিয়েছেন। কোন রসুল? আন-নাবিয়ুল উম্মি, এমন এক রসুল যে রসুল হলেন উম্মি। উম্মি কারে কয়? উম্মি কারে কয়? আমাদের দেশের আলেমরা, বিভিন্ন দলের আলেমরা কয় উম্মি মানে মূর্খ নবী। নাউজুবিল্লাহ। অথচ উম্মির ব্যাখ্যা লিখেছেন উম্মি নবিউল উম্মি মানে ওই নবী যেই নবী দুনিয়ার কারো কাছ থেকে কোনো শিক্ষা অর্জন করে নাই, দুনিয়ার কারো কাছ থেকে কোনো জ্ঞান হাসিল করে নাই, যে নবী আল্লাহর কাছ থেকে শিক্ষা অর্জন করে এই দুনিয়ায় একজন পরিপূর্ণ পরিপক্ক শিক্ষক হয়ে আগমন করেছেন, তিনি হলেন নবিউল উম্মি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী রহমাতুল্লিল আলামিনের আগমনের কথা আমার আল্লাহ করেন, আল্লাযীনা ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম। ইয়া রাসূলুল্লাহ, বিশ্ববাসীকে জানিয়ে দেন, বিশ্বের সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন, আপনি নবী রহমাতুল্লিল আলামিন নবীল উম্মি, আপনার উপর তারা ঈমান আনলো, আপনি নবীর ইত্তেবা অনুসরণ অনুকরণে তারা মগ্ন হয়ে গেল। নবী গো ও নবী, ওই মানুষগুলো আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান, ইয়া রাসূলুল্লাহ তাদেরকে খবর দেন, খবর দেন, খবর দেন, এই মানুষগুলা আপনি যে রসুলকে রসুল হিসেবে মেনে নিল, যার উপর রসুল হিসেবে ঈমান আনলো, যে নবী রহমাতুল্লিল আলামিনের জন্য জান প্রাণ কুরবান করার জন্য তৈরি হয়ে গেল, আমার আল্লাহ কয় হুজুর তাদেরকে বলেন, আপনি নবীর কথা, আপনি নবীর প্রশংসা, আপনি নবীর আগমনের খবর আমি আল্লাহ ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, তাওরাত কিতাবেও আপনার মিলাদের খবর, ইনজিল কিতাবেও আপনি নবীর মিলাদের খবর আমি আল্লাহ বয়ান করেছি। সুবহানাল্লাহ। তাওরাত কিতাব নাজিল হয়েছে মুসা নবীর উপরে। কষ্ট হচ্ছে আপনাদের? বেশি গরম লাগতেছে? আমার কেন জানি মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে। হ্যাঁ, বৃষ্টি নামার সম্ভাবনা আছে। মুরাদ ভাই কি আসছে? মনে হচ্ছে মুরাদ সাহেব, মুরাদ ভাই নিয়ে আসে। একটা বৃষ্টি নামা গেলে আমরা একটু মিলাদ কিয়াম করে একটু মোনাজাত করতে না পারলে একটা ছিন্ন ভিন্ন হয়ে গেলে সভা সুন্দর সমাপ্তি হইতো না। আমি ভাইজান, আমার ওরা বলে নাই যে আমার নয়টায় দিবে, বুঝছেন সব ইয়ার মেয়র সাহেব, তারা আমারে দাওয়াত দিছে মুরাদ ভাইয়ের মাধ্যমে, টাইম দেয় নাই। তা আমি ওই বিদাতে ওয়াজিবা। খতমে বুখারী অনুষ্ঠান কওমিওয়ালারা করেনি, কথা কয় না। খতমে বুখারী অনুষ্ঠান তারা করে কিনা? নবীজি সাহাবীরা এই বুখারী শরীফ পড়ছেন? নবীজির জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় কি খতমে বুখারী, বুখারী কিতাব ছিল? তো কেউ পড়েন নাই, আপনি পড়লেন কেন? আবার এটার খতমে বুখারী যে মাহফিল করলেন, এই খতমে বুখারী মার্কা মাহফিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কেউ তো করেন নাই, এটাও বেদাত। আমি আপনাকে এটা ছাড়তে বলি না, কারণ আমি আপনার মতো অমানুষ নই।
এটা বেদাত হলেও উত্তম। ইসলামের প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্য এইরকম একটা অনুষ্ঠান করলে মানুষের জজবা বাড়ে, মানুষের মন মানসিকতা উৎফুল্ল হয়, ইসলামের প্রতি মানুষের অনুরাগ বাড়ে, ঠিক কিনা বলেন? আমি এটা নিষেধ করব না, তবে হ্যাঁ, এটা বেদাত। মিলাদুন নবীর জুলুস যেমন বেদাত, ছাপানো কোরআন শরীফ তেমন বেদাত। মিলাদুন নবীর জুলুস যেমন বেদাত, টঙ্গীর ইজতেমা তেমন বেদাত। মিলাদুন নবীর জুলুস যেমন বেদাত, খতমে বুখারী অনুষ্ঠান তেমন বেদাত। এবার আমরা একটা বেদাত বাদ দিতে গেলে তোমরা আগে এই তিনটা বাদ দিয়ে আইও, ঠিক কিনা বলেন? এই তিনটা বাদ দিয়ে আসো, আরো আছে তো বলবো। যে ইমাম সাহেব বেদাতের ফতোয়া দিল, এই ইমাম সাহেব মাস শেষে বেতন নেয়নি, কথা কয় না, বেতন নেয়নি। নবীজির জীবনে কয় মাসে কয় টাকা বেতন নিছে? সাহাবায়ে কেরাম কোন সাহাবী জীবনে ইমামতি কইরা কে কয় টাকা বেতন নিছে? নবীজিও ইমামতি করে বেতন নেন নাই, সাহাবায়ে কেরামও ইমামতি করে বেতন নেয় নাই। তাইলে এখন যে ইমাম সাহেব বেতন নেয়, এটাও বেদাত। মিলাদুন নবীর জুলুস বেদাত হইলে যেমন বন্ধ করতে বলো, যদি বাপের বেড়া হইয়া থাও বিনা পয়সা ইমামতি কইরা দেখাইয়া দেও। কালকে তো তোর বেতন বন্ধ, মিলাদ বন্ধ, বেতন বন্ধ, জুলুস বন্ধ, বেতন বন্ধ। মিলাদুন নবী মানতি না, তোরে বেতন দাও না, আমরা মানি। দুই নাম্বার, এই আরেকটা শুনেন, ইমাম সাহেব যে আপনার এলাকায় ইমামতি করে, হ্যাঁ কি নিজের বাড়িতে না রান্দান না খায় না গ্রামও খায়? কথা কয় না। মহল্লার মানুষের ঘরে ঘরে খায় না? একদিন এক ঘরে টিফিন ক্যারিয়ার দিয়া পাঠায়, কি দারুণ দেশি মুরগির রান রে। এক হুজুরে আমারে কইছিল, কয় হুজুর আমার জীবনে যত মুরগি খাইছি শিয়াল হো অত মুরগি খাইছে না। আসেনি ইমাম সাহেব? কই কই? ও মুয়াজ্জিন সাহেব কো? এ এ মিয়ানি মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, এরা তো আমরা লোক, সুন্নি মানুষ। আমরা বেতন নিমু, আমরা মহল্লা মানুষের বাইত খামো, আমরা মসজিদের জায়গা থাকমো, আমরা নবীরে দাঁড়ায় সালাম দিব, আমরা মিলাদুন নবীর জুলুস করমু। কথা কোন ঠিক কিনা? তোমরা বেদাতের তোহমত আমাদের উপর দেওয়ার আগে তোমরা বিশ্ব ইজতেমা বন্ধ হোক, খতমে বুখারী বন্ধ হোক, কওমি মাদ্রাসা বন্ধ হোক, মসজিদে ইমামতির বেতন বন্ধ করো, এরপরে লম্বা লম্বা কথা কইও, আর নাইলে সাপর দাঁত ফালাইয়া দিব।
কইতে আইছো তোমার ফাসাদ নয় মন গু, আর আরেকজন রে কও ফাসাদো। কইতে আইছো তুমি এগুলি লইয়া? <laughs> নিজের ফাসাদ অভাব নাই, আরেকজন রে কয় দুইয়াই ওস্তা। এই গ্রামে মহল্লার বাড়িতে খায়া আমার নবী সাহাবায়ে কেরাম কেউ ইমামতি করছেন? তো গ্রামের মানুষের বাড়িতে খায়, এটাও তো বেদাত। এরে ওয়াহাবি রে, এরে ওয়াহাবি রে, এ ওয়াহাবি, মিলাদুন নবীর বিরুদ্ধে আর কইস না, তোর ইমামতিটাও যাইবো, বউয়ের কিল খাবি। কইব ফাদাম দামা তোরে ক্যাডারে কইছে ফতুয়া দিতি, হুজুরগিরি করছ তুই, খালি নামাজ না পড়াইবি, মাস শেষে বেতন আনবি, ওখান যে না খাইয়া মরণ লাগে, বোর কিল খাবি। আপনাদের এলাকার ইমাম সাহেব যে ইমামতি করে, ওই ইমাম সাহেব, এই যে জায়গাতে আপনার থাকেন হুজরা, আপনার হুজরার জায়গা কি কিনা লইছেন? আপনার মসজিদের জায়গা, ওই মসজিদের জায়গা হইতো হুজরাটা যে করে দিছে, এই হুজরা খরণের খরচের টাকা মহল্লাবাসীরই তো, মহল্লাবাসীর। আমার নবী ইমামতি করছেন নিজের জমিতে, নিজের ঘরে, নিজের হুজরায় থাইকা। আমার নবী ইমামতি করছেন নিজের ঘরে খাইয়া। আমার নবী ইমামতি করছেন বিনা পয়সায়। আমার নবী কোরআনের দাওয়াত দিছেন বিনা পয়সায়। আমার নবী তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত দিছে বিনা পয়সায়। আমার নবী মানুষের মার খাইছে, দ্বীনের দাওয়াত দিছে বিনা পয়সায়। তো ইমাম সাহেব মসজিদে যেই জায়গায় থাকে, যেই হুজরায় থাকে, এটা মসজিদের মহল্লাবাসী করে দিছে। নবীজি নিজের ঘরে থাইকে ইমামতি করছেন, সাহাবায়ে কেরাম নিজের ঘরে থাইকে ইমামতি করছে। এই ওয়াহাবি, কিরে তুই দি মসজিদের জায়গা থাইকা তুই ইমামতি করস? আমরা সুন্নিরা তো করমই, আমরা তো কর্মই, আমরা মিলাদুন নবীও কর্ম, মিলাদুন নবীর জুলুসও কর্ম, নবীর মিলাদে দাঁড়ায় নবীর সালামও দিমু, মসজিদের জায়গা তো থাকমু, মসজিদও ইমামতিও কর্ম, মহল্লা মানুষের বাইত খামু, আবার মসজিদের তেনে মাস শেষে বেতন নিমু। আমরা হিসাব বাদ, তুই করলি কেরে আগে জবাব দে, ঠিক কিনা বলে? তুমি তো একবারে সুফি আব্দুল বেয়াদ্দব, তুমি তো সুফি আব্দুল বেয়াদ্দব, তুমি তো একেবারে আমি বেদাত করি না। সুন্নিরা দেখলে বেদাতি বেদাতি, ফকিন্নির ফুত তুই যে মাথার টুপি দিছ এটাও তো বেদাত। তুই যে এইরকম সুন্দর টুপি মাথার দিছ, এইরকম সুন্দর টুপি কি আমার নবী মাথায় দিছেন? সাহাবায়ে কেরাম মাথায় দিছেন? ওই জামানায় কি আসিল রে? তো তুই যে মাথা দিলি, যেই পাঞ্জাবি তুমি লাগাইছ, এই এমব্রয়ডারি করা, আরো কত রং বিরঙ্গের, মাগু মাগু মা, এই এত রং বিরঙ্গের পাঞ্জাবি টেইলারের কাছে সিলাইয়া আমার নবী জীবনও পাঞ্জাবি পরেন নাই। নবীজির জামা জুব্বা মোবারক নবীজি নিজে সেলাই করতেন। সুবহানাল্লাহ।
নিজে সেলাই করতেন, সাহাবা কেরাম নিজেরা সেলাই করতেন। তো তুই টেলারের কাছে সেলাই গায়ে দেস কীর্তি? বাবা, নবীজি এবং সাহাবায়ে কেরামের জামানায় কি মাইক ছিল? মাইক দিয়ে আজান হইতো? এখন যে মাইক দিয়ে আজান হয়, তো তুই মাইক দিয়ে আজান দেস কীর্তি রে ওয়াহাবি? আমি বললে খারাপ লাগে অনেকের কাছে।